আসসালামু আলাইকুম দর্শক, আমি সোহেলের কিছু কথা শুনবো, তাদের ঈদ কেমন কাটলো আজকে ঈদের দ্বিতীয় দিন এবং ঢাকা রেল স্টেশন থেকে তার কিছু কথা আমরা শুনবো। আপনারা অবশ্যই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। কি কথা বলে আমরা একটু শুনি। সোহেল, আজকে ঈদের দ্বিতীয় দিন, প্রথম দিন ঈদ চলো, ঈদের নামাজ কেমন পড়লা বা কি কোনো সহযোগিতা করছে কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মনে করেন ভালো কেমন আমগরে ভালো গেল, আমগো মনে কষ্ট। যেমন সবাই তো সবার বাপ মায়ের সাথে ঈদ করে, হ্যাঁ, আমাদের তো বাপ মা আমাদের সাথে নাই, আমরা থাকি রাস্তায়, তো এই জন্য আমাদের মনে কষ্ট।
নাই,
তো কষ্ট দূর করার মালিক আল্লাহ, আর মানুষটা কিছু শেয়ার করলে আরো একটু দূর হবে। আপনাদের মাধ্যমে আমি কষ্ট শেয়ার করি। এখন কষ্ট যে আপনি বললেন যে সহযোগিতা, ভাই আমরা কি জানেন ভাই, আমরা সহযোগিতা পাই কারতে পাই জানেন? জনগণের তে পাই।
সাধারণ মানুষের থেকে।
সাধারণ মানুষ আমাদেরকে সহযোগিতা করে, কোনো দলবল আমাদেরকে সহযোগিতা বেশি করে না। বেশিরভাগই আমাদের সাধারণ মানুষ আমাদেরকে সহযোগিতা করে। যেমন ভালো কাজের আহার, এরা সাধারণ মানুষের সহযোগিতা করে। ভালো কাজের আহার প্রতি বছরেই আমাদেরকে গান গান নিয়ে আসে, আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসে, আমাদের জন্য ইয়ে নিয়ে আসে, আমরা খাইছি আলহামদুলিল্লাহ। আর এই জন্য ওই ভালো কাজের আহারের জন্য, ওই খাবারের জন্য সবার জন্য দোয়া। যে অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাই যেতে চাই, সবার যেটা সঠিক চাই, আর এটা আমি সঠিকই আমি বলতে চাই। তাই আমি ভাই বেশি কথা বলবো না। আমি এখনো অনেক মানুষ আমাকে কয় যে তুমি বিএনপি করছো, তুমি বিএনপির জন্য তোমার বেগম খালেদা জিয়া মার মুক্তি চাইছো, তুমি এই জন্য কি পাইছো? আমি ওই সময় আমার একটা শরম লাগে যে আমি কিছু পাই নাই। ওই সময় আমার একটা শরম লাগে যে আমি বিএনপির থেকে কিছু পাই নাই। আর পাইলে তো বলতাম যে আমার একটা ব্যবসা দিছে, বিএনপির থেকে আমার একটা ব্যবসা দিছে, আমি এই ব্যবসা করে খাইতেছি, আমি দলে গেছি, আমি দলে ভাষণ দিছি, প্রধানমন্ত্রী হাসিনার আমি গালিগালাজ করছি, আমি এই জন্য এর সরাইতে পার সরাইছি, এই জন্য আমি একটা ব্যবসা পাইছি, একটা প্রতিষ্ঠান পাইছি, আমি একটা লাইন পাইছি। আমি এটা পাই নাই, এটাই আমার লজ্জাত ব্যাপার। ঠিক আমি এই লজ্জা তো আমার তারাই আমার ভাঙ্গায় দিব। এখন আমাদেরকে তো এখন চিনবে না। এখন তো আমরা আমরা তো আগে তো মনে করেন যে সব পুলিশ প্রশাসন লাঠির বাড়ি গিরাকাটটা যেসব ছুটায় ফেলায়, ওই সব সবাই পলায়। ঠিক আমরা রাস্তার মানুষ, আমরা রাজপথে যুদ্ধই করে যাই। হ্যাঁ, আর এখন তো মনে করেন সবকিছু মুক্ত হয়ে গেছে, এখন আমাদেরকে চিনবে না, দেখবে না কোন পথে শিশু এই জায়গায় আমাদের মেন ছিল, এমন তো খবর লইব না। আইসে একশো জন দুইশো জন পারছে যা খাওয়াইছে, এই জন্য তাদের শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। মির্জা আব্বাস স্যারে আমাদের এই জায়গায় আইনা খাওয়াইছে, এই জায়গায় আইনা খাওয়াইছে, আমি খাইতে পারি নাই, আমি খাইও নাই, আমি পাঞ্জাবিও লই নাই। আমি ওই দলের থেকে আমি কিছু চাই না এখন। আমি যে ওই ফকির হিসাবে, ভিক্ষা হিসাবে, আমি দান হিসাবে কিছু লমু না। তারা আমাদের শহর আইসা, কমলাপুরে আমি থাকি, আমার সবাই জানে কমলাপুরে থাকি, আমার শহর আইসা আমার সহযোগিতা করব, আমিও খুশি, আমার আল্লাহও খুশি। এই আমি সহযোগিতা চাই, এছাড়া আমি সহযোগিতা চাই না ওভাবে দূর থেকে। এখন কথা কি জানেন ভাই, এখন শেষ কথা কি আমি দেশ নিয়ে কথা বলি, শেষ কথা একটাই, আমরা জনগণ যেই যেই দল আছি আমরা একত্র হয়ে দেশটা আমরা শান্তিতে রাখি। আমাদের ইয়া তত্ত্বাবধায়ক স্যারে কি কইছে? আরো পাঁচ বছর রাখবো দেশ। কি কি কইছে? পাঁচ বছর রাখবো দেশ। কি জন্য কইছে? আমাদের কাহিনী দেখে কইতাছে। আমরা দেশ যেটা যার জন্য যুদ্ধ ওই পলাইছে, তাও আমরা যুদ্ধ করতে আসি। আর আমরা শান্তিতে বসবাস কিভাবে করব? আমরা তো চাই আমাদের দেশ শান্তিতে থাকুক, জনগণ ভালোভাবে চলুক, জনগণ সস্তাতে চলুক, জনগণের পাশে সরকারে থাকুক। আমি আমার এটাই চাওয়া সরকারের কাছে, এখন যেই সরকারে আসুক না কেন, ইনশাল্লাহ আমরা যদি দেশের সব দলেরা যদি ভালো হই, যেই সব দলেরা যদি খুন খারাপি চান্দাবাজি মারামারি না কইরা ঘুষ না লইয়া আমরা শান্তিতে বসবাস করি, ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে ভালো সরকার আইনে আমাদের সামনে দিবে। আর আমরা দেশ নিয়ে শান্তিতে থাকবো, দেশে শান্তিতে বসবাস করব, সবাই দুবেলা পেটের ভাত খেতে পারবো কর্ম কইরা।
যাই হোক, সোহেল এবং সোহেলের মতো কিন্তু অসংখ্য লোক কিন্তু এখানে আছেন যারা পথ শিশু নামে পরিচিত, এবং যদি যারা সচেতন মানুষ আছেন সোহেলের পাশে দাঁড়াবেন। সোহেল না, সোহেলের সাথে তার ভাই বাজার বন্ধু বান্ধব অনেকেই আছেন পথ শিশু, তাদের আসলে তেমন কিছু চাওয়া পাওয়া নাই, তারা শুধু দুই বেলা দুই মুঠো ভাত খেয়ে এখানে থাকতে চায়।
জি আছে, আমরা দুবেলা দুই মুঠো ভাত খেতে চাই, থাকতে চাই,
এই এইটা যেন সবাই সহযোগিতা হয়, সবাই যেন আমরা তাদেরকে সুনজরে দেখি।
আমাদের পাশে থাকুক।
এবং ঈদের এবার ঈদের কিন্তু সে একটা পাঞ্জাবিও পায়নি, সে কথাটাও কিন্তু সে বলছে, কিন্তু তার মতো অনেকে এই এখানে আছে, অনেকেই পায় নাই। আসলে আমরা সবাই একটু তাদেরকে সুনজরে দেখবো এবং সহযোগিতা করার চেষ্টা করব।
জি আমরা এটাই চাই
এই প্রত্যাশায় আমরা অনেকে দেশের বাড়িতে আমরা মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে আনন্দ এনজয় করে কিন্তু ঈদ করে আসছি। দেখেন এই এই সোহেল কিন্তু আজকে ঢাকাতে আছে, তার মা বাবা নিয়ে, তার পরিবার নিয়ে, পরিজন নিয়ে, এইভাবেই কিন্তু তারা ঈদ করছে। সো আজকে আমরা যারা এই ভিডিওটা আমরা দেখবো অবশ্যই সবাই আমরা শেয়ার করে দিব, এবং সবাই সোহেলের মতো এবং সোহেল যারা মতো যারা আছেন তাদেরকে আমরা সহযোগিতা হাত একটু বাড়িয়ে দিব।
ইনশাল্লাহ।
যাতে করে।
আল্লাহ আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ।